নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারী জানতেন না তার পরিচয় ও তথ্য ব্যবহার করে ওয়ারেস আনসারী সেজে কেউ বাংলাদেশ ব্যাংকে চাকরি করছেন। ভুয়া পরিচয়ে কেন্দ্রীয় ব্যাংকের রাজশাহী অঞ্চলের অফিসে যুগ্ম পরিচালক হিসেবে কর্মরত আনসারী ধরা পড়লেন এক যুগ পর। প্রায় বারো বছর পর গত সাতাশ মে ভুয়া আনসারীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তিনি দু হাজার তেরো সালের বাইশ জুলাই সরকারি পরিচালক সাধারণ হিসেবে বাংলাদেশ ব্যাংকে যোগ দিয়েছিলেন। তাকে চাকরিতে যোগ দিতে সহায়তা করেছিলেন তার চাচা মোহাম্মদ শাহজাহান মিয়া। সে সময় তিনি বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক ছিলেন। তদন্তে উঠে এসেছে, শাহজাহান মিয়া সে সময় বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিভাগের উপপরিচালক ছিলেন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান আটাশ মে সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শাহজাহান মিয়াকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে। নারায়ণগঞ্জের এডিসি আব্দুল ওয়ারেস আনসারী সম্প্রতি এই প্রতারণার বিষয়টি জানতে পেরেছেন। তিনি বলেন, তিনি দু হাজার তেরো সালে একত্রিশতম বিসিএস এবং বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে সিভিল সার্ভিসে যোগ দেন। তিনি জানতেন না তার পরিচয়ে কেউ বাংলাদেশ ব্যাংকে চাকরি করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।